আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় আওয়ামী লীগকে নির্বাচন করতে দেবে না আর তারা নির্বাচনের নামে প্রহস নির্বাচনটা কি হচ্ছে এখানে কিসের নির্বাচন নির্বাচনের রেজাল্ট তো বোধহয় এখনই ঘোষণা হয়ে গেছে এই পঁচিশ দিন আগেই শেষ আমাদের উপর অপরাধিত যে দিনের ভোট রাতে আর এরা দিনের ভোট রাত লাগে না এরা নির্বাচন আগেই তাদের ভোট আর তাদের রেজাল্ট আউট ভাব করার জন্য এখনই সব ক্ষমতায় চলে যাচ্ছে এই হলো তাদের অবস্থা অবৈধভাবে ক্ষমতা দখল করে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে সেই কি মাস্টার মাইন্ড দ্বারা আন্দোলন সংগঠিত করা এটা তো ডক্টর নিজের মুখেই বলেছে আর সেখানে এই ক্ষমতা দখল করতে গর্বিত লজ্জা হওয়া উচিত তার একটা জনগণের নির্বাচিত প্রতিনিধিত্বশীল সরকারকে হটিয়ে সংবিধান লঙ্ঘন করে অবৈধভাবে ক্ষমতা দখল করে গর্বের কি আছে এটা তো ডাকাতি করা এলিগার ছিল ইলেকশনের নামে একটা প্রহসন করে জনগণের ভোটটা চুরি করে সেটা দিয়ে দেখাবে এখন তারা খুব লিগ্যাল হয়ে গেছে কিন্তু সাধারণ মানুষ সেখানে কি পাবে আজকে যদি ভোট দিতে চায় সেখান ভোট দেওয়ার পরে যে তাদেরকে মব সন্ত্রাস করে মেনে ফেলা হবে না বা নির্যাতন করা হবে না তার কোনো গ্যারান্টি আছে এরা তো সবই পারে যত্র তত্র যেখানে সেখানে আগুন দিয়ে জ্বালানো পড়ানো বোমে হামলা এটাই তো তাদের চরিত্র আওয়ামী লীগ মুক্তিযোদ্ধাদের নির্বিচারে হত্যা করা হচ্ছে আহত করা হচ্ছে ঘর বাড়ি ব্যবসা প্রতিষ্ঠান হাঁস মুরগি গরু মাছের খামার সবই লুটপাট সবই ধ্বংস করে দিচ্ছে প্রতি পদে পদে লঙ্ঘন করে এ অবস্থা তো একটা দেশ চলতে পারে না আমাদের অপরাধটা কি দেশ স্বাধীন করা তাই দেশকে অর্থনৈতিক ভাবে উন্নতি করেছি তাদের প্রভু দেশ পাকিস্তানের থেকে আমাদের অর্থনীতি অনেক অনেক বেশি শক্তিশালী দক্ষিণ এশিয়ায় বাংলাদেশ শক্তিশালী অর্থনীতি দেশ হিসেবে দ্বিতীয় স্থান অধিকার করেছিল সারা বিশ্বে তেত্রিশ স্থান আমাদের মাথাপিছু আয় আমরা দুই হাজার সাতশো তিরানব্বই মার্কিন ডলার উন্নীত করেছি সালে আমাদের প্রবৃদ্ধি সাত দশমিক দুই পাঁচে আমরা উন্নীত করেছিলাম জনগণের তো খাবারের কষ্ট ছিল না ভূমিহীন গৃহহীন আট লক্ষ পরিবারকে আমি বিনা আধা পাকা ঘর দুই কামরা বসার জায়গা স্যানিটারি ল্যাট্রিন বিদ্যুৎ পানি সবকিছু দিয়ে তাদেরকে বিনা সুদে ঋণ দিয়ে নিজেদের জীবন জীবিকা গড়ে তোলার ব্যবস্থা করেছি এখন প্রত্যেকটা গ্রামকে শহরে উন্নীত করা গ্রামের পরিবারকে আমার বাড়ি আমার খামার পুলিশ ব্যাংক করা তাদেরকে ঋণ দিয়ে তারা যেন নিজেরা যে পায় দাঁড়াতে পারে উৎপাদন করতে পারে এবং কেউ যদি দুইশো টাকা জমাতে পারে তাকে সরকারের পক্ষ থেকে আরো দুইশো টাকা দিয়ে একটা মূলধন করে যেন আর কারো উপর নির্ভরশীল না হয় আত্মমর্যাদাশীল আত্মনির্ভরশীল হয় প্রতিটি পরিবার সেভাবে আমার দেশকে কাজ করে যাচ্ছিলাম সার্বজনীন পেনশন আমরা সিস্টেম চালু করেছিলাম এই সার্বজনীন পেনশনে একেবারে তিন মজুর থেকে শুরু করে উচ্চ বৃত্তর প্রত্যেকের জন্য চারটা ধাপে আমরা এই পেনশনের ব্যবস্থা করে দিয়েছিলাম কোনো মানুষ যেন আর ওই ভাতা বা কোনো কিছুর উপর নির্ভরশীল হতে না পারে তাদের জীবন মান যেন উন্নত হয় সারা বিশ্বে বাংলাদেশের উন্নয়নের রোল মডেল ছিল আজকে এই বাংলাদেশটাকে সম্পূর্ণ ভাবে ধ্বংস করে দিয়েছে এটাই হচ্ছে সব থেকে দুঃখের বিষয় এটাই হচ্ছে সব কষ্টের বিষয় আজকে মানে আমি আর কি বলবো যে এইভাবে আমাদের দেশটাকে ধ্বংস করে দিল জল্লাদের হাত থেকে দেশটাকে রক্ষা করার জন্য সকলকে আমি আহ্বান জানাচ্ছি যে ঐক্যবদ্ধ হতে হবে সবাইকে এক হয়ে নামতে হবে জনগণের পাশে দাঁড়াতে হবে প্রত্যেকটা মানুষকে এলাকায় কি কি উন্নতি সেই বিষয়টা যেমন বলতে হবে পাশাপাশি আবার আপনার করেছি আমরা ভবিষ্যতে দেশকে আরো উন্নত করতে চাই এই অন্ধকার যুগ কেটে আলো ফিরে আসুক বিস রহমান রহিম আজকে আমরা কিশোরগঞ্জ পাঁচ নিকলি এবং বাজেদপুর এই আসনে আলোচনা করলাম প্রত্যেকটা মানুষের উপর যে অকথ্য অত্যাচার নির্যাতন চলছে তা ভাষায় বর্ণনা করা যায় না সেই দু সাল থেকে মানে জুলাই আগস্ট মাস থেকে আমাদের নেতা কর্মীদের উপরে নির্যাতন আর এরপরে তো সেই নির্যাতনের মাত্রা শুধু বেড়েই চলেছে একটা মানুষের ঘর নাই বাড়ি নাই প্রত্যেকটা মানুষের জীবনে মানে নির্যাতনের চিহ্ন বাবাকে পায়নি সেই নাবালক সন্তান তাকে হত্যা করা বা মাকে নির্যাতন বোনদের নির্যাতন তেরো বছরের শিশু থেকে নিয়ে শুরু করে যাকে পাচ্ছে তাকে গ্রেপ্তার মানে আইনের শাসন বলে তো কিছু নেই দেশে অথচ আমরা মামলা হচ্ছে সব আওয়ামী লীগের বিরুদ্ধে কিন্তু অপরাধ করে যাচ্ছে কিন্তু এই ইনুসের বাহিনী তার মেট্রিকুলাস ডিজাইনের অংশ হিসেবে এই জুলাই থেকে যে নির্যাতন চালান হচ্ছে বাংলাদেশে তা অবর্ণনীয় আজকে এই এলাকা একই চিত্র আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় আওয়ামী লীগকে নির্বাচন করতে দেবে না আর তারা নির্বাচনের নামে প্রহসন নির্বাচনটা কি হচ্ছে এখানে কিসের নির্বাচন নির্বাচনের রেজাল্ট তো বোধহয় এখনই ঘোষণা হয়ে গেছে এই পঁচিশ দিন আগেই শেষ আমাদের উপর অপরাধ দিত যে দিনের ভোট রাতে আর ওরা দিনের ভোট রাত লাগে না এরা নির্বাচন আগেই তাদের ভোট আর তাদের রেজাল্ট আউট বাপকার জন্য এখনই সব ক্ষমতায় চলে যাচ্ছে এই হলো তাদের অবস্থা অবৈধভাবে ক্ষমতা দখল করে মেট্রিকুলার ডিজাইনের মাধ্যমে সেই কি মাস্টার মাইন্ড দ্বারা আন্দোলন সংগঠিত করা এটা তো ইউনু ডক্টর নিজের মুখেই বলেছে আর সেখানে এই ক্ষমতা দখল করতে খুব গর্বিত লজ্জা হওয়া উচিত তার একটা জনগণের নির্বাচিত প্রতিনিধিত্বশীল সরকারকে হটিয়ে সংবিধান লঙ্ঘন করে অবৈধভাবে ক্ষমতা দখল করে গর্বের কি আছে এটা তো ডাকাতি করা আজকে নিকলি বাজিতপুর এই অঞ্চল আওয়ামী লীগ ক্ষমতা আসার পর প্রত্যেকটা অঞ্চলেরই উন্নতি করেছে এখানে হাওয়াই এলাকা সেই হাওরের রক্ষার জন্য ব্যবস্থা বিশেষ করে এই বিশেষ করে বাজিতপুরে তো শিক্ষা দীক্ষা সব দিক থেকে যাতে উন্নতি হয় এবং নেকলি বাজেদপুরের যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন সবই তো আমরা করে দিয়েছি কিশোরগঞ্জ হচ্ছে সম্পূর্ণ হাওড় এলাকা এবং কিশোরগঞ্জ কিশোরগঞ্জের বাসী সবসময় কিন্তু আওয়ামী লীগকে ভোট দেয় সবসময় তারা নৌকা মার্কে ভোট দেয় সেই জন্যই কিশোরগঞ্জের প্রত্যেকটা এলাকার সার্বিক উন্নয়নে আমরা কাজ করছি আমরা সেভাবে না আমরা কাজ করছি সারা বাংলাদেশের সকল জনগণের জন্য কিন্তু যেহেতু এই জায়গাগুলি সম্পূর্ণ অবহেলিত ছিল মানুষের যোগাযোগ ব্যবস্থা সবচেয়ে খারাপ অবস্থা ছিল কাজী মূল ভূখণ্ডের সঙ্গে যোগাযোগ সেখানে স্কুল কলেজ রাস্তাঘাট যা কিছু করার সবই আমরা করে দিয়েছিলাম কিন্তু আজকে আমরা কি দেখি একে একে সব ধ্বংস করে দিচ্ছে কৃষকদের এই অঞ্চলে আমরা বিনামূল্যে কৃষি যন্ত্রপাতি দেওয়া সার বীজের ব্যবস্থা করে দেওয়া মাত্র দশ টাকায় ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলবে উপকরণ কার্ড আমরা দিচ্ছি যে উপকরণ কার্ড দেখালে কোনো মানে যে দোকান সেখান থেকে কৃষি উপকরণ নিতে পারবে বিনা মানে খুব স্বল্প মূল্যে সারের সারের দাম আমরা কমিয়ে দিয়েছিলাম এবং উৎপাদিত পণ্য যাতে ন্যায্য মূল্য পায় সেই ব্যবস্থাও আমরা করেছি ছাত্র ছাত্রছাত্রীর জন্য শিক্ষার ব্যবস্থা আমরা করে দিয়েছি কিন্তু আজকে সবকিছু ধ্বংস ছেলে মেয়েদের লেখাপড়ার কোনো অধিকার নাই প্রত্যেকটা স্কুল কলেজ সবই দখল করে নিয়েছে শিক্ষকদেরকে চরমভাবে অপমান করা শিক্ষকদের উপর যেভাবে তারা নির্যাতন কয়েকদিন আগেও চট্টগ্রামে এক শিক্ষকের যেভাবে অপমান করলো গায়ে হাত তুললো শিবিরের লোকেরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের তা সারা বাংলাদেশে প্রায় দশ হাজারদের দশ হাজার উপর শিক্ষকদেরকে নির্যাতন চালিয়েছে এবং জোর করে তাদের পদত্যাগ করিয়েছে এটা কোন ধরনের শিক্ষা এই সমস্ত ছেলে ভবিষ্যৎটা কি সেটাই আমরা চিন্তা করি আর হঠাৎ তো চলছেই দেশটাকে একটা জঙ্গির রাষ্ট্রে পরিণত করেছে যার ফলাফলটা কি এখন আমরা শুনলাম সাহেব একেবারে আমেরিকার আশীর্বাদ নিয়ে ক্ষমতা খুবই এসেছে গদগত এবং দেশ বিক্রি করলো আর জনগণ কি পেল আজকে আমেরিকার ভিসা বন্ধ করে দিয়েছে আমেরিকার ভিসাও স্থগিত একের পর এক প্রায় পঁচিশটার উপরে দেশে বাংলাদেশের মানুষের ভিসা বন্ধ আর আমাদের ডক্টর মোহাম্মদ ইনুস যারা নাকি আমেরিকা নাকি চোখের মনি তারা বলি বাংলাদেশের জনগণের ভিসা দেওয়াটা স্থগিত করে দিয়েছে নির্বাচন হতে না হতেই শুরু হয়ে গেছে কমিশন খাওয়া চাঁদাবাজি আর সেই সাথে সাথে মুক্তিযোদ্ধাদের যে বীরত্বের কাহিনী প্রত্যেকটা মুক্তিযোদ্ধা যেসব এলাকায় যুদ্ধ করেছেন সেগুলি রেকর্ড করে সব মানুষকে শোনানো হতো জানানো হতো যে কতটা আত্মত্যাগ তারা করে গেছেন কিভাবে এই দেশটা সাজলো এখন এক একে সেগুলো মুছে ফেলে দিচ্ছে ওগুলি নাকি শুনলে ইতিহাস নাকি মানে পরিবর্তন হয়ে যাবে অর্থাৎ যারা কোনো মুক্তিযুদ্ধ করেনি পাকিস্তানি হানাদার বাহিনীর দালাল ছিল বা তাদেরই আমি কি আর বলবো তাদের হয়তো কোনো কোনো ভাবে যুক্ত আছে তাদের সাথে সভ্যতার সম্পর্ক এরা এখন নতুন ইতিহাস লিখবে নতুন ইতিহাস লিখছে প্রকৃতি ইতিহাস জানতে পারবে না সোশ্যাল মিডিয়া থেকেও এই ইতিহাসগুলি যাতে সরিয়ে ফেলে সেই চেষ্টা করে যাচ্ছে তবে এটা সে শেষ হয় না এটা তাদের জানা উচিত এগুলি থেকে যায় ইতিহাসকে মুছে কেউ পারে না পারবেও না কখনো থেকে দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে গেল ছেলে মেয়েদের কাছ থেকে শিক্ষার অধিকার কেড়ে নেওয়া হয়েছে নারীর করা হচ্ছে ঘরে ঘরে বিদ্যুৎ নেই বিদ্যুতের জন্য হাহাকার গ্যাস নাই এমনকি কৃষক সার পায় না দ্রব্যমূল্য করার ক্ষমতার বাইরে চলে গেছে আর আইনের শাসন বলিত কিছু নেই যে যার ঘরে যখন তখন ঢুকতে পারবে মারতে পারবে লুট করতে পারবে চুরি করতে পারবে আর লুটের কথা কি বলবো ডক্টর মোহাম্মদ ইউনুস নিজেই তো গণভবনে যে লুট করেছে আমার যত কাগজপত্র যা জুয়েলারি সোনা দানা গহনা বা যা ছিল সবই তো লুট করে নিয়ে গেছে সে এখন তো আমার একা না আমি আমার বোন আমাদের বাচ্চাদের সব ছিল এমনকি লকার ভেঙে আমার নানি দাদি মা সবাই আমাদের যত ঘটনাঘাটি যা ছিল তাও ইনুস সাহেব লুট করে নিয়ে গেছে লুট করতে জানাটাই আর লুট করে পয়সা এটাই তো তার এটা সেটা প্রমাণ করেছে আচ্ছা আমাদের উপরে দোষ দেয় আমি দু সালে প্রথম হত্যাকাণ্ডের শিকার হয় কে সে ঢাকা কলেজের ছাত্রলীগের ছেলে সবুজ আলী তাকে নির্মমভাবে মারে নাজমুল হোসেন আমাদের উনষাট নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের মানে স্বেচ্ছাসেবক লীগের সে ঢাকা দক্ষিণ নূরে আলম আঠারো নং ওয়ার্ড শ্রমিক লীগ গাজীপুরে সুমন একষট্টি নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক লীগ ঢাকা দক্ষিণ হামিদুল ইসলাম জুয়েল মোল্লা গাজীপুর যুবলীগ এই জুয়েলরে তো পা বেঁধে ঝুলিয়ে রেখে মেরেছে আমি কিন্তু সেই একুশে জুলাই পর্যন্ত যে হত্যাকাণ্ড সেই সেই নামগুলি বলে যাচ্ছি মোহাম্মদ রোমান আওয়ামী লীগ ঢাকা বাকের মিয়া তার পিতার নাম ইনুস ভোল্লা আঠারো নাম ওয়ার্ড স্বেচ্ছাসেবক লীগ সৈয়দ জহিরুল ইসলাম তাকে হত্যা করেছে টিপু শিবপুর নরসিংদী এই জহরুল ইসলাম এবং টিপু দুজন এদেরকে মমিনুল ইসলাম ছয় নাম্বার ওয়ার্ড ঢাকা উত্তর মোহাম্মদ বাবুল ছয় নম্বর ওয়ার্ড যুবলীগ কবির আওয়ামী লীগ ঢাকা উত্তর তানিম যুবলীগ পল্লবী ঢাকা উত্তর এরকম আরো বহু নাম মানে সেই জুলাই পনেরো থেকে এই একুশের মধ্যে এদেরকে হত্যা করা হয়েছে সে ব্যাপারে তো কোনো কথা আমরা শুনি না আর সেই সাথে এই জুলাই মাসের একুশ তারিখের মধ্যেই যে অগ্ন শুরু করলো ভবন তার কক্ষ গাড়ি পুড়িয়ে দিয়েছে স্বাস্থ্য অধিদপ্তরে পঁয়তাল্লিশটি গাড়ি ও ভবন আগুন দিয়ে পুড়িয়েছে সেতু ভবনের একান্নটা গাড়ি পুড়িয়েছে এবং ভবন পুড়িয়েছে টিকাদান কর্মসূচি ইপিআই ভবন সেখানে হামলা করে করে মহাকালীতে এটা উপস্থিত সেখানেও ধ্বংসযজ্ঞ চালায় মেট্রো রেল স্টেশন সেখানে আগুন দেয় হানি ফ্লাইওভার শনির আখড়া সেখানে আগুন দেয় এমনকি চান পুল সেখানেও আগুন দেয় এলিভেটেড এক্সপ্রেস ওয়ে মহাকালী সেখানে আগুন দেয় বাংলাদেশ বিজ্ঞান গবেষণা কেন্দ্র পিবিআই সেখানে আগুন দিয়ে হামলা করে আগুন দেয় সেটা হলো যে দুর্যোগ ব্যবস্থা পুরা অধিদপ্তর পঁয়ত্রিশটা গাড়ি অগ্নি সন্ত্রাস করে পুড়িয়ে দেয় বিল্ডিং এ সেখানে যে সারা বাংলাদেশের দুর্যোগ আসলে পুরো ঘরটা কম্পিউটার এবং ডাটাবেস সবকিছু করা থাকতো এবং যখন যেখানে আবহাওয়ার তথ্য সঙ্গে সঙ্গে চলে আসতো তো সম্পূর্ণ জিনিসটা চালিয়ে পড়ে ছারখার করে দিয়েছে আমি নিজে যে দেখে এসেছি ডাটাবেস সেন্টার যেটা মহাকালী সেখানে আগুন দেয় করোনা হাসপাতাল আমরা করেছিলাম মহাকালীতেই কোভিডের সময় কোভিড হাসপাতাল এই হাসপাতাল সম্পূর্ণভাবে করোনা রোগীদের জন্য মানে চিকিৎসা দেওয়া হতো সেটা আগুন দিয়ে পড়ায় এমনকি পুষ্টি ইনস্টিটিউট পুষ্টি ইনস্টিটিউট বেশিরভাগই তো গবেষণা চলতো আমরা তো মানুষের যেমন খাদ্য নিরাপত্তা দিয়েছি পুষ্টির নিরাপত্তা দিয়েছি মানুষের আয়ুষ্কাল বেড়েছে আমরা তো মানুষের কল্যাণে কাজ করেছি কথা এমন কি সেই যশোরে হোটেলে আগুন দিল সেখানে প্রায় প্রায় পঞ্চাশ ষাট জন মানুষ সেখানে পুড়ে মারা গেল। নরসিংদী থেকে গাজী ইন্ডাস্ট্রি টায়ার ইন্ডাস্ট্রি সেখানে আগুন দিয়ে সেখানে তো প্রায় দেড়শোর উপর লোক মারা গেছে এদের কি এরা কি এদের কি পরিবার আছে না আমার প্রধানমন্ত্রী মোটর কেডের যে পাইলট মোটর সাইকেল নিয়ে যে সামনে থাকে যাত্রা বাড়িতে তাকে মেরে ব্রিজের কাছে ফেলে রেখেছিল সে ডিউটি তো আছে না কেন খোঁজ নিতে যে দেখা গেল ইনুসের বাহিনী তাকেও মেরে ফেলেছে আর চোদ্দ জুলাই আবু সাইদ রাবার বুলেট লেগেছিল তার কিন্তু ভি সি সেখানে আগুন দেওয়া হয় সেখানে তো ভি সি সহ সবাই পড়েই মারা যেত আর কাজে সেখানেও আগুন দেওয়া হয়েছিল আর মুক্তিযোদ্ধ আর আবু সাইদ যে সরিয়ে নিয়ে গেল কিন্তু তাকে হাসপাতালে নেয়নি কিন্তু এখানে এই তো রহস্য যে তাই হাসপাতালে নিল না কেন কয়েক ঘন্টা পরে হাসপাতালে নিল আমার বৃদ্ধ মামলায় তার এসে সাক্ষী দিল তার পিছনে নাকি গুলি এবং রক্ত পড়ছিল আর থেকে বলে দেয় পিছনে না পিছনে না সামনে বলেন সামনে বলেন এই হলো সাক্ষীর অবস্থা হ্যাঁ আমাকে মৃত্যুদণ্ড দিয়েছে কিন্তু বাংলাদেশে কি ন্যায় বিচার আছে আইনের শাসন নাই ন্যায় নাই তাদের ইচ্ছা মতো মামলা ইচ্ছামত মতো সাজা চার হাজার আশি কাঠা জমি পূর্বাচলে নিয়ে ইনু সাহেব ব্যবসা ফাদায় বসতেন ব্যবসা করে যাচ্ছেন আর দশ কাঠা জমি আমি কিনলাম কেন আমি তো কোনো অনিয়ম করে কিনিনি আমার একুশ বছরের ছেল আর আমার ছেলে মেয়ে রেহানা রেহানার মেয়ে আমরা সবাই ছেলে কেন দশ কাটা করে জমি কিনে মহা অন্যায় আমরা করে দিয়েছি কাজ সবারই জের হলো তাহলে চার হাজার কাঠা জমির মালিকের কি হবে আর এই যে বাজিতপুর নেকলিতে আমাদের আওয়ামী লীগের নেতা যে একের পর এক বাড়ি ঘর ব্যবসা প্রতিষ্ঠান সবকিছু জ্বালিয়ে পড়ে ছারকার করে দিয়েছে এর কোনো বিচার নাই মব সন্ত্রাস করে করে প্রত্যেকটা মানুষের জীবনটাকে অতিষ্ঠ করে তুলেছে মানুষকে খেতে দিতে পারে না একটা একটার ইন্ডাস্ট্রি বন্ধ গার্মেন্টস বিভিন্ন দেশে চলে যাচ্ছে যেখানে গার্মেন্টস রপ্তানিতে বাংলাদেশ দ্বিতীয় স্থানে অধিকার অর্ডার গুলি বিভিন্ন সুবিধা করে দিয়েছিলাম আজকে সেটাও শেষ করে দিয়েছে যেখানে বেকার যুবকরা তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করেছি সারা বাংলাদেশে ঘর ঘরে বিদ্যুৎ ডিজিটাল বাংলাদেশ করে দিয়েছি হাইটেক পার্ক ডিজিটাল পার্ক কম্পিউটার ট্রেনিং কম্পিউটার ট্রেনিং এবং ইনকিউবেশন সেন্টার প্রত্যেকটা স্কুলে কম্পিউটার ল্যাব প্রযুক্তি জ্ঞান সম্পন্ন তরুণ সমাজ গড়ে উঠবে যারা ভবিষ্যতে দেশকে আরো উন্নত করবে দু সালের মধ্যে স্মার্ট বাংলাদেশ গড়ে তুলব সেইভাবেই আমরা জনশক্তি তৈরি করতাম শিক্ষায় দীক্ষায় সব দিক থেকে বিনা পয়সা বই প্রত্যেকটা ছেলে মেয়ে বৃত্তি উপবৃত্তি আমরা দিতাম আজকে সেগুলো তো ঠিক মতো দিতে পারছে না সবই বন্ধ তাহলে কি দেশ চালাচ্ছে কি খালি টাকা বানাচ্ছে টাকা পাচার করছে আর ওই এল লেগা ছিল ইলেকশনের নামে একটা প্রহসন করে জনগণের ভোটটা চুরি করে সেটা দিয়ে দেখাবে এখন তারা খুব লিগাল হয়ে গেছে কিন্তু সাধারণ মানুষ সেখানে কি পাবে আজকে যদি ভোট দিতে চায় সেখান থেকে ভোট দেওয়ার পরে যে তাদেরকে মত সন্ত্রাস করে মেনে ফেলা হবে না বা নির্যাতন করা হবে না তার কোনো গ্যারান্টি আছে এরা তো সবই পারে যত্র তত্র যেখানে সেখানে আগুন দিয়ে জ্বালানো পোড়ানো বোমে হামলা এটাই তো তাদের চরিত্র আওয়ামী লীগ মুক্তিযোদ্ধাদের নির্বিচারে হত্যা করা হচ্ছে আহত করা হচ্ছে ঘর বাড়ি ব্যবসা প্রতিষ্ঠান হাঁস মুরগি গরু মাছের খামার সবই লুটপাট সবই ধ্বংস করে দিচ্ছে পিজাখানা আপে ছেলেকে মারবে নাবালক ছিল ছেলে রেহাই পাবে না প্রতি পদে পদে মানবাধিকার লঙ্ঘন করে যাচ্ছে এ অবস্থা একটা দেশ চলতে পারে না আমাদের অপরাধটা কি দেশ করা তাই দেশকে অর্থনৈতিক উন্নতি করেছি তাদের প্রভু দেশ পাকিস্তানের থেকে আমাদের অর্থনীতি অনেক অনেক বেশি শক্তিশালী দক্ষিণ এশিয়ায় বাংলাদেশ শক্তিশালী অর্থনীতি দেশ হিসেবে দ্বিতীয় স্থান অধিকার করেছিল সারা বিশ্বে তেত্রিশ স্থান আমাদের মাথা পিছু আয় আমরা দুই হাজার সাতশো তিরানব্বই মার্কিন ডলার উন্নীত করেছি দু সালে আমাদের প্রবৃদ্ধি সাত দশমিক দুই আমরা জনগণের তো খাবারের কষ্ট ছিল না ভূমিহীন গৃহহীন আট লক্ষ পরিবারকে আমি আমি বিনামূল্যে আধা পাকা ঘর দুই কামরা বসার জায়গা স্যানিটারি ল্যাট্রিন বিদ্যুৎ পানি সবকিছু দিয়ে তাদেরকে বিনা সুদে ঋণ দিয়ে নিজেদের জীবন জীবিকা ব্যবস্থা করেছি প্রত্যেকটা গ্রামকে শহরে উন্নীত করা গ্রামের পরিবারকে আমার বাড়ি আমার খামার পল্লী সঞ্চার ব্যাংক করা এবং তাদেরকে ঋণ দিয়ে তারা যেন নিজেরা নিজের পায়ে দাঁড়াতে পারে উৎপাদন করতে পারে এবং কেউ যদি দুশো টাকা জমাতে পারে তাকে সরকারের পক্ষ থেকে আরো দুইশো টাকা দিয়ে তার মূলধন করে সে কারো উপর নির্ভরশীল না হয় আত্মমর্যাদাশীল আত্মনির্ভরশীল হয় প্রতিটি পরিবার সেভাবে আমার দেশকে কাজ করে যাচ্ছিলাম সার্বজনীন পেনশন আমরা সিস্টেম চালু করেছিলাম এই সার্বজনীন পেনশনে একেবারে তিন মজুর থেকে শুরু করে উচ্চ বিত্তরা প্রত্যেকের জন্য চারটা ধাপে আমরা এই পেনশনের ব্যবস্থা করে দিয়েছিলাম যে কোনো মানুষ যেন আর ওই ভাতা বা কোনো কিছুর উপর নির্ভরশীল হতে না পারে তাদের জীবন মান যেটা উন্নত হয় সারা বিশ্বে বাংলাদেশের উন্নয়নের রোল মডেল ছিল আজকে এই বাংলাদেশটাকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়েছে এটাই হচ্ছে সব থেকে দুঃখের বিষয় এটাই হচ্ছে সবথেকে কষ্টের বিষয় আজকে মানে আমি আর কি বলবো যে এইভাবে আমাদের দেশটাকে ধ্বংস করে দিলো কাজে এই জল্লাদের হাত থেকে দেশটাকে রক্ষা করার জন্য সকলকে আমি আহ্বান জানাচ্ছি ঐক্যবদ্ধ হতে হবে সবাইকে এক হয়ে জনগণের পাশে দাঁড়াতে হবে প্রত্যেকটা মানুষকে আপনার এলাকায় কি কি উন্নতি করেছি সেই বিষয়টা যেমন বলতে হবে পাশাপাশি আবার আমরা ভবিষ্যতে দেশকে আরো উন্নত করতে চাই এই অন্ধকার যুগ কেটে আলো ফিরে আসুক সেটাই আমরা চাই এটা